সুন্দর একটা সানসেট হচ্ছে, তোমাদেরকে সেটা দেখাই একবার, চলো। তো এই হচ্ছে সানসেট। কি খাচ্ছিস রে তুই?
সেমাই।
তো হে গাইস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome to the another video. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। আজকে তোমাদের ভাইয়ের জন্মদিন। সো তো চলো আজকে উঠে পড়েছি সকাল সকাল এখন। তো এবারে চলো চাটা খাই, দেন বাজার যাব। বাজারে একটু কিছু কেনাকাটার আছে, তো কেনাকাটি করে তারপর আবার বাড়ি আসছি। তো চলো চাটা খেয়ে দিয়ে বাজার বেরোবো, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বাজার যাওয়ার জন্য রেডি। তো আজকে টি শার্টটা পরেছি, কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো এই টি শার্টটা আজকে পরেছি। তো ঠান্ডা লাগছে, তো জ্যাকেট তো পরতেই হবে, না হলে হবে না, খুব ঠান্ডা পড়ে গেছে আমাদের এদিকে। তো চলো আমি বেরোই বাজার, না আগে চাটা খাই তারপর বেরোবো। চলো সো দেখা হচ্ছে একদম চায়ের কাপে। তো চা করা কমপ্লিট আমার এদিকে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো চাটা খাই, দেন আবার আসছি তোমাদের সঙ্গে। চলো। আর হ্যাঁ, আজকে একটু মোটো ব্লগিং হবে, কারণ আজকে এইদিকে গোপ্রোর ব্যাটারি চার্জ দিচ্ছি। তো ভিডিওটা আজকে দেখতে থাকো অবশ্যই, কারণ আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। সো ব্যাটারিটা চার্জ হোক, তারপরে আমি হেলমেটে ক্যামেরাটা সেট আপ করবো, তো তারপরে বেরোবো। তো চলো ভিডিওটা দেখো তোমরা, এনজয় করো। তো দেখা হচ্ছে আবার বাইক রাইডে। তো গাইস আমি তো বাজার চলে এসেছি। বাজার এসে আমাদের ছোট্ট ভাইকে এখানে পার্ক করে দিয়েছি। নেক্সট ডের যে ভিডিওটা সেটা এখন আপলোড হচ্ছে, তো সেই ভিডিওটা আপলোড করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি রেডি হয়ে গেছি। তো চলো বেরোই এবার, দেখা হচ্ছে একদম বাইকে গিয়ে। তো চলো বেরোই। তো এই আজকের আউটফিট এরকম কিছু। তো চলো বেরোই এবার, অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়েছে। পিউ বারবার ফোন করছে এদিকে। তো চলো দেখা হচ্ছে, টাটা। তো চলো রেডি, পুরো এবার বেরো।
তো আমি মাত্র এসে পৌঁছালাম। তো এখানে এদিকে একে তোমরা কি চেনো? তো যদি চেনো তো কমেন্টে অবশ্যই এর নাম জানাও। তো এই হচ্ছে আমাদের ভালো নাম হচ্ছে ঋষভ, ঠিক আছে? আমরা একে নেড়ি বলে ডাকি ভালোবেসে। তো কী খাচ্ছিস রে তুই?
সেমাই।
সেমাই খাচ্ছিস? তো এখন আমি আর ঋষভ এসেছি ঘুরতে। এখন ক্যামেরাম্যান আমাদের ঋষভ। তো এখানে সুন্দর একটা সানসেট হচ্ছে, তোমাদেরকে সেটা দেখাই একবার, চলো। তো এই হচ্ছে সানসেট, আর এদিকে তোমাদের ভাইয়ের ছোট ভাই দাঁড়িয়ে আছে, আর এদিকে আমাদের ঋষভ। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো এখন যেখানে আছি, তো ভিডিওর একবার শেষ করার আগে তোমাদের একটা ভিউ দেখাই। জাস্ট দেখো এখানে সানসেট হচ্ছে, সত্যি অমায়িক সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। আর এদিকে পুরো চারদিকে সবুজ মাঠ। তো আমি আর ঋষভ এসেছিলাম বিকেলে এখন ঘুরতে একটু মাঠের দিকে। তো এই যে ঋষভ দাঁড়িয়ে আছে, আর এদিকে তো সানসেট সুন্দরভাবে হচ্ছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। চলো তো ভিডিওটা শেষ করার আগে তোমরা একটা ছোট্ট করে সিনেম্যাটিক দেখে নাও। তো চলো সিনেম্যাটিক্সের সঙ্গে আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। ততক্ষণের জন্য দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।